ফুটবলারদের Media কাভারেজ নিয়ে যেটা হচ্ছে বাংলাদেশে, সেটা রীতিমতো অভদ্রতা, অন্যায়। এই ব্যাপারটা আমি, আপনি বা সাধারণ মানুষ যারা সোশ্যাল মিডিয়ায় দেখছি তারা যতটা বুঝছি বা বুঝতে পারছি, কিন্তু Football ফেডারেশনের কর্মকর্তারা যারা দলটার সাথে সংশ্লিষ্ট বা দলের এই যে শৃঙ্খলাগুলো নিয়ন্ত্রণের দায়িত্বে যারা আছেন, তারা কেন বুঝতে পারছে না বা তাদের ওই ন্যূনতম সেন্সটুকু কেন হচ্ছে না আমি জানি না। একটা মহা গুরুত্বপূর্ণ ম্যাচ আগামী 10ই জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচ। এই ম্যাচের আগে অনেক রকম ফুটবলারদের এই যে কোচ যেমন যে সেশনটা লাস্ট সেশনটা করলো ক্লোজ ডোর, কারো কোনো অনুমতি দেয়নি ভেতরে ঢোকার। তো এইরকম যখন পরিস্থিতি, তাদের মনোযোগটা পুরো ম্যাচে থাকা দরকার এবং সেইভাবেই থাকা দরকার। কিন্তু কারণে অকারণে এই যে মিডিয়ার যারা আছেন প্রত্যেকেই তাদের উপরে হামলে পড়ছেন। আমি দুটো ভাগে আসলে কথা বলতে চাই। একটা হচ্ছে যে আমি যেহেতু যে সম্প্রদায়ের মানুষ নিয়ে কথা বলছি, আমি একজন ক্রীড়া সাংবাদিক, মানে মাঠের ক্রীড়া সাংবাদিক ছিলাম, এখন হয়তো মাঠে নেই। আগে সাংবাদিকদের নিয়ে বলতে চাই, তারপরে Football ফেডারেশনের কর্মকর্তাদের নিয়ে বলতে চাই। ভাই, একজন সাংবাদিক হিসেবে আমার কাছে, আমি যখন মানে ফিল্ড রিপোর্টিংটা করেছি, বরাবরই মনে হয়েছে যে একজন মানুষকে, সে যে মাপের খেলোয়াড়ই হোক না কেন, তিনি তো একজন সম্মানিত মানুষ, তাকে আসলে যতটা কম বিরক্ত করা যায়। আপনি দুনিয়ার কোথাও তো অ্যাক্সেসই পাবেন না, মানে কাছাকাছি যাওয়ার তার অনুমতি হাবি যাবে অনেক কিছু ব্যাপার থাকে, সেই ব্যাপারগুলো ডিঙিয়ে তার কাছাকাছি যাওয়াটাই মুশকিল। কিন্তু হ্যাঁ, বাংলাদেশে রিলেশনের কারণে অনেক কিছুর কারণে যাওয়া যায় কাছে, কিন্তু তারপরে তো ভদ্রতা জ্ঞানটুকু তো থাকা দরকার যে আমি কাকে কতটুকু ডিস্টার্ব করব। আমি টেলিভিশন সাংবাদিক বলছি, কারণ আমি নিজে টেলিভিশনে কাজ করেছি। পত্রিকার সাংবাদিক বা ওইভাবে দেখবেন না এইভাবে হামলে পড়ে। হ্যাঁ, তারকা হলে তার পেছনে ছুটবে, কিন্তু সেই ছোটার আমি কতটা কাছাকাছি যাব, কোত্থেকে নেব, সেই সেন্সগুলো নিজের মধ্যে আনতে হবে। আর এজন্য ওই যে বললাম যে ওই রিপোর্টারকে দোষ দেওয়ার আগে যারা এই রিপোর্টারের বস হিসাবে আছেন, দায়িত্বে আছেন, তাদের একটু সেন্সটা থাকা দরকার। আপনি সোশ্যাল মিডিয়াতে আসলে কোনো কিছু খাওয়াতে চান, বেচতে চান, বিক্রি করতে চান যে হ্যাঁ আমার পেজের জন্য এটা দরকার, এটা দরকার, ভাই একটু মাথাটা খাটালে অনেক রকম আইডিয়া বের হয়। মানুষকে বিরক্ত না করে, মানুষকে মানে আপনি ঠান্ডা মাথায় একটু চিন্তা করলে অনেক রকম অ্যাঙ্গেল পাবেন যেখান থেকে সোশ্যাল মিডিয়াতে অনেক ভালো ভালো আইটেম দেওয়া সম্ভব। সেটা না করে খেলোয়াড়দের একেবারে গায়ের উপরে পড়ছেন। এবং এই যে গায়ের উপরে পড়ার কথা যখন বলছি, আমি রিসেন্টলি যে ঈদের নামাজের যে দৃশ্যগুলো দেখলাম, মানে Hamza Choudhury, ফাহমিদুল, তাদের তারকা খ্যাতি আছে, তাদের কাছে মানুষ যেতে চাইবে ঠিক আছে, কিন্তু Media যেভাবে হামলে পড়ছে এটা আমার কাছে অভদ্রতার পর্যায়ে পড়েছে। আর এই ক্ষেত্রে Football ফেডারেশনের যারা কর্মকর্তা আছে, Hamza Choudhury র পাশে দুজনকে দেখলাম, ইকবাল সাহেব সাবেক ফুটবলার আর একজন শাহিন সাহেব, ওনাদের আসলে কাজটা কি আমি জানি না। ওনারা কি Hamza Choudhury র বডিগার্ড হিসেবে ছিলেন? ওখানে তো সিকিউরিটি ছিল, সিকিউরিটিদের থাকার কথা। আমার কাছে তো পুরো ইন্টেনশনটাই মনে হয়েছে তারা Media কাভারেজ কতটা পেতে চান, ক্যামেরার ফ্রেমে ঠিকমতো থাকছেন কিনা, হামজার পাশাপাশি কতটা কাছে থেকে দেখা যায়, এই ব্যাপারটার জন্যই তারা এই কাজটা করেছেন। অথচ আপনি দেখেন যখন হোটেল থেকে ঈদের নামাজ পড়তে যে মসজিদে বা যেখানে গেছে, ইজিলি টিম বাস নিয়ে যেতে পারতো, টিম বাস তো টিমের সাথে সবসময় আছে, টিম বাসে যেতে পারে। দুনিয়ার এটাই সিকিউরিটি এবং সবকিছু মিলে এটাই হয়। হ্যাঁ, বাস থেকে নামার পথে দূর থেকে যে ফুটেজটা নেবে এই ব্যাপারটুকু করলেও পারতো, কিন্তু তারা করেনি। ওই যে গুটি কয়েক কর্মকর্তা, এর আগে ফাহাদ করিমের কথা বলেছি, এখন এই যে শাহিন সাহেব বা ইকবাল সাহেব যারা করছেন, এটা Media কাভারেজের জন্য, ক্যামেরার ফ্রেমে আসার জন্য এই কাজগুলো করছেন।
স্পেসিফিক, হয়তো তাদের মন খারাপ হবে আমার এই কথা শুনে, কিন্তু আসলে ঘটনা কিন্তু সত্য। আর এরপরে দেখবেন এই যে Media নিয়ে এত কিছু কথা বলছে, মানুষের সমালোচনা হচ্ছে, তারপরে কি করবে, একটা নির্বাহী কমিটির মিটিং ডাকবে। এর আগে একটা সিদ্ধান্ত নিয়েছিল যে মিডিয়াই শত্রু, মিডিয়াকে মানে নিষিদ্ধ করতে হবে, ইয়ে করতে হবে। কাজী সালাউদ্দিন যে পথে হেঁটেছিলেন, তাবিথ আউয়াল করলেন, কিন্তু পরে আবার সেটা সিদ্ধান্ত চেঞ্জ করলেন। আমার ধারণা এই সামনে আবার ওই রকম একটা সিদ্ধান্ত নেবেন যে না, মিডিয়াকে কাছে ভিড়তে দেওয়া হবে না। কাছে ভিড়তে দেয়া কতটুকু আপনি অ্যাক্সেস দেবেন সেই ব্যাপারগুলো নির্ধারণ করে দিন, তাহলেই হবে। কারণ এই ফুটবলাররা, আমাদের যে ফুটবলাররা এখন তারকা খ্যাতি পাচ্ছে, তারা আগে এই ব্যাপারটা ছিল না। আমি হামজা চৌধুরীর প্রেক্ষাপট ভিন্ন রাখছি, মানে আমাদের লোকাল প্লেয়ারদেরও ওই তারকা খ্যাতি বা মানুষের এই এত আগ্রহ ছিল না, এখন আগ্রহ বাড়বে। কিন্তু এই ব্যাপারগুলো কিভাবে হ্যান্ডেল করবেন এটা নির্ধারণ করতে হবে আপনাদের। তাছাড়া সমালোচনার মানে ভালো কাজ যেটা করবেন সেটা নিমিষেই মুছে যাবে, শুধুমাত্র এই সমালোচনার কারণে, ছোটখাটো ভুল ত্রুটির কারণে।